কার কাছে কব? একটা মানুষও দেই না। আমি যে বলে লেখাপড়া জানি না, ইদিনকেও টিপস হইতে চাল নিয়েছি। আমি যে বলে লেখাপড়া জানি, একটা মানুষও দেই না গো। ও যে কাকা আছে, কাকা আছে, যা গো।
পাগলা তুই আমার হসকা। হ্যাঁ, এই এই আইসা, এই আইসা।
খারান খারান খারান, একটা কথা কমু, খারান খারান, একটা কথা কমু, খারান। আমার কথা হইলে ডরে গেছে গা।
ও বাচ্চা আসো গা, কি আছে? আইসো নি, কি আছে কয়ে নাও, আসো না আগে কয়ে নাও।
কেমন শুনাই গেছি না, আমার বুঝিয়ে কয় যে দামাই ওই যে চাইলে কাঠ নিয়ে কন্ট্রোলে যাই, আমি চাই নিয়ে হন গিয়া না।
হুম, হ্যাঁ
তা আমি চাইয়ের নিয়ে গেছি, উনি বিলে তো ওই যে চাইলে চাইলে কাঠ মাত মেখলো, নেওয়ার পরে তারপরে আমার কয় যে সহি দেন, আমি তো সহি দেই নাই, আটাই গিয়ে দেন টিপস সহি দিছি না।
নামে কও। তারপরে
আমার চাই উঁচু মানে উড়িতে কইছি যে ওই যে আপনার দেওয়া নিয়ে যায়, আমি চাইল নিয়ে আইছি, সেইটা চাইল নিয়ে আইছি।
সইতে চালিয়েছে,
আমার হুড়িয়ে ব্যাগ কেটে দিয়ে যে গল্প করে কইতেছে যে কেনা কয় জামাই না পড়া জানে না, ইংরাজিতে টিপস দিয়ে চাল নিয়ে আইছে।
দেখছে বেকেলে কথা, টিপ সইতে চালিয়েছে, কইতে সইতে চালিয়েছি। ওটা সহি কয় না, ওটা টিপ সই কয়। আজকাল এই যুগে ও টিপ সই দেন যাবো না, তোমার নাগাল জানি কে টিপ সই দেয় না। সবে লেখাপড়া করার নাকবো, অন্তত না পারলেও নিজের নামটা হইলেও লেখা শিখার নাকবো। টিপ সইয়ের যুগ নাই আজকালে, ওটা টিপ সই কয়। তুমি বুঝো নাই দেখে টিপ সই দিছ। আর তুমি বাচ্চার নিজের নামটা নেখা শিখো, নিজের নামটা নেখা শিখে ওই যে হসুর বাড়ি জেনে টিপ সইতে চাইলে না, ওই পাগলামি করলে কাম হবো না।
হ্যাঁ হ্যাঁ
আজকের ওই টিপ সইয়ের যুগ নাই, সব হানে গেলে সইদার লাগে। তুমি যে টিপ সই দিছাও, বাচ্চা জেনে সইটা শিখো
সহিও নাই না।
না।
তাই মাইয়া আইছে আমার বুড়িয়ে দাদি বুড়ি চাচি বুড়ি খালা বুড়ি ফুফু করতি ব্যাগ টিপসে কইছে যে জামাই ইংরাজিতে টিপস হইতে চাইলামছে। বন্ধুরা আমার দেখালেন না টিপসই দাদা না কলম দিলা আছে লিখবেন, আর তাই সরম পান না।